একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি।
আস্তে কও, মানুষ আছে। আস্তে কও, আস্তে কও।
ও সাথী, একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। বেঁচেছি কিনা সাথীরে মরে গিয়েছি, ও বেঁচেছি কিনা মরে গিয়েছি, ও একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। ভুল বুঝে চলে গেলি আমায় পেলে একা, আজ কতদিন গত হলো পাই না তোমার দেখা। ও সাথী, ভুল বুঝে চলে গেছ সাথী রে, আমায় রেখে একা, আজ কতদিন গত হলো পাই না তোমার দেখা। সেই যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। ও সাথী, সেই যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি। একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি।
মরে গেছি কি না বেঁচে আছি,
মরে গেছি কিনা বেঁচে আছি, ও সাথী, মরে গেছি কিনা বেঁচে আছি, ও একবার এসে একবার এসে দেখে যা সাজাদ বাইরে সাথী, কত সুখে আছে খাসামালে।
একবারে সুখে আছি।
ও সাথী, একবার এসে দেখে যা সাজাদ বাইরে, কত সুখে আছে। ও সাথী রে, একবার এসে দেখে যায় আমারে, আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। ও ঠান্ডা রে, তোরে এখন কায়া ভালাইমু।